খুলনা বিশ্ববিদ্যালয় ও আশপাশের এলাকায় পথকুকুর নিয়ে সম্প্রতি নানা বিতর্কের পর প্রাণীপ্রেমী সংগঠন ফারি ফ্রেন্ড ফাউন্ডেশন এগিয়ে এসেছে মানবিক উদ্যোগ নিয়ে। তেইশ অক্টোবর থেকে শুরু হয়েছিল খুলনা বিশ্ববিদ্যালয় ও হল রোড এলাকায় থাকা সব কুকুরকে স্প্রে, নিউটার ও ভ্যাকসিনেশন কার্যক্রম। এরপর খুলনার প্রাণীপ্রেমী সংগঠন জিপিসির সার্বিক সহযোগিতায় নগরের এলাকাগুলোতে কুকুর বিড়াল ধরছেন, চিকিৎসা দিচ্ছেন এবং পরে আবার নিরাপদে ছেড়ে দিচ্ছেন।
না, এটা ভালো আছে। রাত্রেবেলা অনেক সমস্যা করে কুকুরগুলো, এই ভ্যাকসিনগুলো দিলে সবচেয়ে ভালো হয়। এটা আমাদের জন্য উপকার, সবচাইতে ভালো উপকার হবে। তা কামড়ালে তারা অসুস্থ হয়ে যাবে, সমস্যা ঘটবে, একজনের দ্বারা আরেকজনের রোগ বালাই বাড়বে। আর এই ভ্যাকসিনটা যদি আপনারা এইভাবে দিচ্ছেন, খুব সুন্দর হচ্ছে, লোকজনের উপকার হচ্ছে।
গঠনমূলক কাজ হচ্ছে এবং যে ধরার বা ভ্যাকসিন দেওয়ার প্রক্রিয়াটা খুব ভালো লাগেছে। হ্যাঁ, এইগুলো এই ধরনের কাজ করা উচিত, কারণ আমাদের এলাকায় কুকুরের কামড়ে অনেকেই জলাতঙ্কে মারা গেছে। অলরেডি রিজাউল নামে একটা ব্যক্তি মারা গেছে কিছুদিন আগে, আর একজন জলাতঙ্ক ট্রিটমেন্ট অবস্থা আছে, ও সেও মারা যাবে হয়তো।
তেইশ অক্টোবর থেকে শুরু হওয়া ভ্যাকসিনেশন কার্যক্রমে নগরের Phultala, Phulbari gate, KUET, Daulatpur, Khulna medical, Boyra ও মুজগুনি এলাকায় এখন পর্যন্ত বহু কুকুরকে ভ্যাকসিনেশন দেওয়া হয়েছে। এই কার্যক্রম চলেছে গত মাসের আঠাশ অক্টোবর পর্যন্ত।
এটা হলো কি আমাদের একটা জনসেবামূলক কাজ। এটা হয়ে কি অনেক সময় অনেক এলাকায় বিভিন্ন কুকুর পাওয়া যায় যারা মনে করেন মানুষকে কামড়ায়। সরকার তো আগের মতো স্টেপ এখন বর্তমানে নেওয়া হয় না। এর জন্য আমরা চাচ্ছি কি যে যাতে মানুষ, অনেক জায়গায় দেখবেন আপনার রেলিগেট বিভিন্ন এলাকায় কুকুর মারি ফেলা হচ্ছে, ঠিক আছে। এখন আমরা চাচ্ছি যাতে এটা মেরে না ফেলুক, মানুষের মাঝে সচেতনতা তৈরি হোক। কারণ দুই হাজার উনিশ সালে একটা আপনার ই আসছে, ওই যে আইন তৈরি হয়েছে কুকুর মারা এটা অপরাধ, ঠিক আছে। কিন্তু এখনও অনেক মানুষ এটা জানে না, গ্রামের ভিতর জানে না। তা আমরা চাচ্ছি র্যাবিসটা দিয়ে এটা সচেতন করতে। আমরা খুলনায় জিপিসি কাজ করি, আমরা প্রায় দুই আড়াই বছরের মতো কাজ করি। আমরা প্রত্যেকটি এলাকায় বিভিন্ন এলাকায় যে আমরা সচেতনতার ক্যাম্পেইন করতেছি। আর আমরা আপনার ঢাকা থেকে ফেয়ারি ফাউন্ডেশন আসছে, তাদের সাথে মিলে এখানে যৌথ উদ্যোগে কাজ করতেছে।
পজ অ্যান্ড ক্লজ জিপিসি গ্রুপের ভলান্টিয়ার হিসেবে। রিসেন্টলি আমরা হচ্ছে ফারি ফ্রেন্ডস ফাউন্ডেশনের সহযোগিতায় খুলনায় জন মানে গণ র্যাবিস ভ্যাকসিনেশনের একটা ক্যাম্পেইন শুরু করছি। র্যাবিসের সাথে সাথে এখানে কুকুরদের জন্য ডিএইচপিপিএল ভ্যাকসিনটাও দেওয়া হচ্ছে। আমাদের টার্গেট আছে আমরা প্রায় দুশো বিশ থেকে আড়াইশোটা মতো ভ্যাকসিন করব কুকুরের। এ পর্যন্ত গতকালকে এবং আজকে মিলিয়ে আমাদের প্রায় দেড়শোটা মতো ভ্যাকসিনেশন করা হয়ে গেছে। আরও আমাদের টার্গেট আছে আড়াইশোটা মতো করার মতো।
ফারি ফ্রেন্ডস ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে মানুষের মাঝে সচেতনতার বার্তা দিয়ে আসছে। তারা রাস্তায় ঘুরে বেড়ানো ক্যান্সার আক্রান্ত কুকুরদের জন্য বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করেছে।
আমাদের সংগঠনের নাম হচ্ছে ফারি ফ্রেন্ডস ফাউন্ডেশন। আমি ফারহাদুজ্জামান রুদ্র, আমি ফারি ফ্রেন্ডস ফাউন্ডেশনের জয়েন্ট সেক্রেটারি। আমরা মেইনলি হচ্ছে কুকুর বিড়াল নিয়ে কাজ করি মেইনলি। তো তার মধ্যে আপনার কুকুরদের যেহেতু পপুলেশন বেশি, সো কুকুরদের নিয়ে বেশি কাজ করা হয়। আমাদের মূল কার্যক্রমের মধ্যে পড়ে হচ্ছে গিয়ে অ্যাওয়ারনেস, মানুষের সচেতনতা বৃদ্ধি, দ্বিতীয় হচ্ছে ভ্যাকসিনেশন, তৃতীয় হচ্ছে গিয়ে আমরা স্পেশালাইজ একটা কাজ করি, সেটা হচ্ছে গিয়ে কুকুরদের ক্যান্সার নিয়ে কাজ করি। কুকুরদের ক্যান্সারের জন্য আমাদের একটা কুকুরের ক্যান্সারের ট্রিটমেন্ট আলাদা ইউনিট আছে, যেখানে শুধুমাত্র কুকুরদেরই ক্যান্সারের ট্রিটমেন্ট করা হয়। আর চতুর্থ হচ্ছে সিএনভিআর, মানে ক্যাচ নিউটার ভ্যাকসিন রিলিজ, মানে আমরা কুকুর ধরি, তাদেরকে স্পে-নিউটার করি, স্টেরিলাইজেশন কিংবা বন্ধ্যাকরণ যাই বলেন করি, ভ্যাকসিন করি, তারপরে ছেড়ে দিই। আমরা এখন করছি আসলে খুলনাতে তো একে তো এসছি হচ্ছে খুলনা ইউনিভার্সিটির কারণে, প্লাস জিপিসি বলেছে, প্লাস স্নেহটেল বলেছে, খুলনা ইউনিভার্সিটির যেই আপনার যারা অ্যানিমাল ওয়েলফেয়ারে কাজ করে। পরবর্তীতে অবশ্যই আমরা অলরেডি এখানে থাকা অবস্থায় অ্যাটলিস্ট না হলেও সাত আটটা জেলা থেকে কল পেয়েছি, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি থেকে কল পাচ্ছি। তো আমাদের মূল টার্গেট একটাই, যে একটা পাবলিক ইউনিভার্সিটি ক্যাম্পাস যদি আমি টার্গেট করতে পারি, তখন অন্য অন্য পাবলিক ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলো কিংবা পাবলিক ইউনিভার্সিটিগুলো তারা এটাকে একটা উদাহরণ হিসেবে দেখবে এবং তারাও চাইবে তাদের ওখানে এই প্রসেসটা চলে আসুক, যাতে করে সব কুকুরদের বেল্ট পরা আছে, ওরা ভ্যাকসিনেটেড, ওরা স্পে-নিউটার করা। সো আমরা হ্যাঁ ইনশাল্লাহ ডেফিনেটলি আমাদের প্ল্যানিং আছে যে ঢাকা থেকে আস্তে আস্তে অন্যান্য শহরে বাড়ানো। Because শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক কাজ করলে তো আসলে মানে ওদের জন্য কাজ করা হবে না, কারণ আপনাকে তো সারা বাংলাদেশ ব্যাপী কাজের ব্যাপারে আগ্রহ দেখাতে হবে এবং প্লাস কাজ করতে হবে, সেটার দিকে আগাচ্ছি আর কি আমরা।
প্রাণীদের নিয়ন্ত্রণ নয়, তাদের সুরক্ষা ও সহাবস্থানই হতে পারে টেকসই সমাধান, এমনটাই বিশ্বাস ফারি ফ্রেন্ডস ফাউন্ডেশনের এবং তাদের সহযোগী সংগঠনগুলোর।